বন্ধুরা, আজকে যে ভিডিওটি করছি এই ভিডিওটি হচ্ছে একটি স্পেশাল ভিডিও। এই ভিডিওতে আপনাদেরকে আজকে আমি বলে দিব বাংলাদেশের নামটা পরিবর্তন করার জন্য মানুষ এখন সোচ্চার হয়ে গেছে। যাদের হাতে আজকে বাংলাদেশের দায়িত্ব, তারা আজকে, আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলছি, তারা আজকে বাংলাদেশের জাতীয় সঙ্গীতটাকে পরিবর্তন করতে চাচ্ছে। কালকে তারা বাংলাদেশের নামটা পরিবর্তন করবে। আমি কথা বলতে চাচ্ছি আমানআযমীর ব্যাপারে। আবদুল্লাহিল আমান আযমী, যে কিনা গোলাম আজমের মেজো ছেলে, যে কিনা বাংলাদেশ সেনাবাহিনীর একজন সাবেক ব্রিগেডিয়ার জেনারেল, কিন্তু তার ব্লাডের মধ্যে ওই যে রাজাকার আলবদর গোলাম আজমের ব্লাড, সেটার জন্যই আসলে কি হচ্ছে না হচ্ছে তার সংবাদ মাধ্যমে এসে গতদিন সে কি দাবি করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, তার দাবিগুলা নিয়ে কথা বলবো। সে যে বলছে বাংলাদেশের জাতীয় সংগীত পরিবর্তন করতে হবে, সে ব্যাপারে কথা বলবো। প্রথমত তার বাবার ব্যাকগ্রাউন্ডটা একটু জানতেই হবে, কারণ বাবা এবং ছেলে একই লাইনে হাঁটে, সেটা আমরা খুব ভালো করে জানি। তার বাবার ব্যাকগ্রাউন্ড জানতে হলে প্রথমত বলি, জামায়াতে ইসলামের নেতা হিসেবে তিনি বিতর্কিত শান্তি বাস্তবায়ন এবং শান্তি কমিটির একজন সদস্য ছিলেন, যে কমিটি 1971 সালের স্বাধীনতা যুদ্ধের সময় স্বাধীনতা বিরোধী অন্যান্য পাকিস্তানি বাঙালি নেতাদের নিয়ে গঠিত হয়েছিল। এছাড়া তার বিরুদ্ধে পাকিস্তানি বাহিনীকে সহায়তার জন্য, ক্লিয়ারলি শুনেন, তার বিরুদ্ধে পাকিস্তানি বাহিনীকে সহায়তা করার জন্য আধা সামরিক যে বাহিনী, যেগুলোকে আলবদর এবং রাজাকার নামে যারা চিনেন না, সেটা গঠন করেছিল তার বাবা গোলাম আজম। ক্লিয়ার বুঝতে পারছেন সে কার ছেলে? সে হচ্ছে সেই গোলাম আজমের ছেলে, যে গোলাম আজম 1971 সালের পরে দেশ স্বাধীন হওয়ার পরে তাকে আসলে সে সহ তার 41 জন যে নেতাকর্মী ছিল, সে নেতাকর্মীকে, সে একজন পলিটিশিয়ান, রাজনীতিবিদ ছিল, তাদেরকে নাগরিকত্ব বাতিল করে দেওয়া হয় এবং 1978 থেকে 1994 সাল পর্যন্ত তার নাগরিকত্বই ছিল না, সে অবৈধভাবে বাংলাদেশে ছিল তার বাবা। এখন একটা কথা বলি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হৃদয়টা ছিল আকাশের চেয়েও বিশাল। সে তার চেতনায় দিয়ে বুঝতে পারছিল যে মানুষকে ক্ষমা করতে হবে, কিন্তু সেই ক্ষমাটাই বাংলাদেশের জন্য সবচেয়ে বড়, আমি বলবো যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জীবনে যদি কোনো একটা মানে মহৎ উদ্দেশ্য স্থাপন করতে গিয়ে যদি কোনো ভুল করে থাকে, সেটা হচ্ছে যে গোলাম আজমের মতো কুলাঙ্গারগুলাকে, যারা কিনা আলবদর বাহিনী, রাজাকার বাহিনী গড়ে বাংলাদেশের কোটি কোটি মানুষের জীবন ছিন্ন ভিন্ন করেছিল, কোটি কোটি মেয়েদের জীবন ধ্বংস করেছিল, ধর্ষণের শিকার হতে হয়েছিল তার বাবার জন্য। আর সেই বাবার কুলাঙ্গার ছেলে, সে বাবার কুলাঙ্গার ছেলে আমানআযমী, এই যে আপনার আয়নাঘর থেকে বের হওয়ার কারণে মানুষের হৃদয়ে কান্নাকাটি দেখে হয়রান হয়ে যাচ্ছে। আসলে এই যে আয়নাঘর থেকে বের হওয়ার পরে তার প্রথম সংবাদ সম্মেলন একটু দেখেন আপনারা যদি বলেন লিঙ্কটা শেয়ার করে দেবেন। তার সংবাদ সম্মেলনে তার কথাবার্তা শুনলে বোঝা যায় সে যে রাজাকারের ছেলে, সে যে বড় রাজাকার, সেটা বোঝা যায়। তার হাত ধরে বাংলাদেশে যেভাবে আসলে জামায়াত ইসলামের নেতৃত্বে দেশ চলছে, শিবিরের নেতৃত্বে দেশ চলছে, এইভাবে চলতে থাকলে বাংলাদেশের নামটাও একদিন থাকবে না। আপনাদেরকে ক্লিয়ার করে বলছি, সে কয়েকটা দাবি করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, তার দাবিগুলো শুনুন। তার দাবিগুলা, তার ফ্যামিলি এবং তার সাথে যে কত বড় কনফ্লিক্ট এবং মুক্তিযোদ্ধার চেতনা, বাংলাদেশের স্বাধীনতার সাথে যে কনফ্লিক্ট, সেটা আপনাদেরকে ক্লিয়ার করে প্রমাণ করে একদম পাই টু পাই বুঝিয়ে দেবো। Stay with me.
নতুন সংবিধান বাংলাদেশে হয় 1972 সালে। দেশ স্বাধীন হওয়ার পরে সংবিধান হয়েছে, কারণ দেশ স্বাধীন হওয়ার পরে সংবিধান হতেই হবে। দেশ স্বাধীন হওয়ার পরে তার পুরান সংবিধান নিয়ে চললে হবে না। বাংলাদেশের যে সংবিধান, মানে পূর্ব পাকিস্তানের সংবিধান ছিল 1970 সালে, সেই সংবিধান 1972 সালে দেশ স্বাধীন হওয়ার পরে চেঞ্জ হয়। সে বলছে দেশ স্বাধীন হওয়ার পর যে নতুন করে সংবিধান হয়েছে সেটা নাকি বাংলাদেশের মানুষের ম্যান্ডেটে হয় নাই, মানে স্বাধীনতা পরবর্তী যে সংবিধান সেটা ঠিক না। তার কাছে ঠিক হচ্ছে 1970 সালে যে সংবিধান সেটা ঠিক। মানে বাংলাদেশের যে স্বাধীন চিত্র, স্বাধীন দেশ বাংলাদেশ, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, এগুলাকে সে কিভাবে বিশ্বাস করবে? তার বাবা তো এগুলোর পরিপন্থী ছিল, তার বাবা এটার এগেনস্টে ছিল। সে 1972 সালে সংবিধান মানবে কিভাবে, সেটা আমাকে আপনারা বুঝান, এটা আমাকে ক্লিয়ার করে বলেন। বাংলাদেশের সংবিধানে হয়তোবা কালক্রমে অনেক কিছু চেঞ্জ করতে হবে, that's a different issue, but 1972 সালের সংবিধান সে বিশ্বাস করে না। এই বিষয়টার মেইন রিজন হচ্ছে 1972 সাল, 1971 সালে যুদ্ধের পর দেশ স্বাধীন হওয়ার পর যে সংবিধানটা হয়, 1971-এর স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, এগুলাকে তারা বিশ্বাস করে না। তারা বাংলাদেশের স্বাধীনতাটাকে একদমই বিশ্বাস করে না। এই সংবিধান বৈধ না, তার কাছে বৈধ হচ্ছে স্বাধীন পূর্ববর্তী যে সংবিধান, সেটা তার কাছে বৈধ মনে হয়। সরকারের কাছে কিছু সে দাবি করে, সে দাবিগুলো কত হাস্যকর আপনাদেরকে আমি একটু বলি। সে দাবি করে যে গুম করা, হত্যা করা, ধর্ষণ করা, বিচার করার জন্য সরকারের কাছে দাবি করেন। আরে ভাই, তোমার বাবার আমলে তোমার বাবা যে পরিমাণ গুম এবং বাংলাদেশের মানুষেরকে অত্যাচার করছে এবং ধর্ষণের শিকার করাইছে, সেটা যদি বঙ্গবন্ধুর যদি আসলে ক্ষমা না করে যদি সেটা বিচার হতো, তোমার মতো আবদুল্লাহিল আমান আযমীর আজকে জন্ম হতো না বাংলাদেশে, আজকে জামায়াত ইসলামের প্রভাবই থাকতো না। আসলে কি, বিষধর সাপকে মেরে ফেলতে হয়, বিষধর সাপকে না আপনি আয়না ঘরে রাখাটাই হচ্ছে সবচেয়ে বড় ভুল। এবং গোলাম আজমকে ওই সময়ে আসলে ক্ষমা করাটা এবং তার যে দলীয় ব্যক্তিত্বদেরকে ক্ষমা করাটাই ছিল আসলে বঙ্গবন্ধু মহৎ উদ্দেশ্যটার সবচেয়ে বড় যদি ভুল হয়ে থাকে সেটা ছিল তাদের বড় ভুল বলে আমি মনে করি। স্যার আমাকে ক্ষমা করেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুরের চেতনায় আমি বিশ্বাস করি, তার মহৎ উদারতা আমি বিশ্বাস করি, কিন্তু তার এই মহৎ উদ্দেশ্যটাকে যারা আসলে হাতে নিয়ে যারা কিনা বাংলাদেশকে ধ্বংস করতে চায়, বাংলাদেশের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করতে চায়, বাংলাদেশের সোনার বাংলার যে গানটাকে প্রশ্নবিদ্ধ করতে চায়, সেরকম কুলাঙ্গারগুলাকে আমি বলতে চাই, তোমার বাবাকে যদি ওই সময় মাফ না করা হয়তো তোমার জন্মই হইতো না। আমান আজমিকে আমি বলতে চাই, বন্ধুরা তুমি ক্লিয়ার করে বোঝার চেষ্টা করো, তার আজকে জন্মই হইতো না যদি ওই সময় তাদের বাবাকে যদি ক্ষমা করা না হইতো। খেয়াল করে দেখো, সে বলে কি আর কোনো বাবা মার জন্য বুক খালি না, বুক যেন খালি না হয়। আরে বাবা, তোমার বাবার জন্য যে পরিমাণ বুক খালি হয়েছে এবং তোমার কথাবার্তা শুনলে মনে হয় তুমি তোমার বাবার চেয়ে বড় রাজাকার।
এবং সে স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী মনে করে। এই যে সোনার বাংলা গান শুনলে, সোনার বাংলা গান শুনলে তাদের বুক জ্বলে, তাদের বুক জ্বলে, তাদের বুক জ্বলতে আসলে বাধ্য। কারণ বাংলাদেশ, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, বঙ্গবন্ধু, এগুলো তাদের বুক জ্বলবে। কারণ তার বাবাও ছিল এগুলার পরিপন্থী, সেও এটা পরিপন্থী। আসলে এই ধরনের বিষধর সাপগুলাকে আসলে মানে মাফ করাটাই ছিল আমাদের সবচেয়ে বড় ভুল। বন্ধুরা, বাংলাদেশ এখন সবচেয়ে বড় একটি মানে থ্রেটের মধ্যে আছে। বাংলাদেশের মানচিত্রটা, বাংলাদেশের যে নামটা, বাংলাদেশের নামটাও পরিবর্তন হয়ে যেতে পারে। জাতীয় সঙ্গীত আমি আগের ভিডিওতে বলেছিলাম, একটু ঘেটে দেখেন, একটু গিয়ে দেখেন না, বলেছিলাম বাংলাদেশের নাম পরিবর্তন হয়ে যাবে এদের হাতে থাকলে। এবং তাকে দেখলে একটা বিশেষ বিশাল বড় রাজাকারের ছেলে যে মনে হয়, বড় রাজাকার সেটা মনে হয়। কমেন্টস করেন তাকে যারা তার কথা এবং তার ভিডিওটা যদি দেখতে চান এবং তাকে তার বক্তব্যটাকে কিভাবে দেখছেন এবং তার যে পয়েন্টগুলো সেগুলোকে যদি কার কাছে প্রশ্নবিদ্ধ মনে হচ্ছে কমেন্টস করে জানাবেন। Thank you so much.